সো গাইস, চলে এলাম আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এসেছি দাড়িবেরিয়া কালী মন্দির। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন যাচ্ছি মায়ের কাছে পুজো দেবো, তার জন্য ডালি কিনতে।
সইব এ ছল মা তোর কত রঙ্গ দেখব।
তো ডালিটা কিনে নিলাম। তো চলো, আমি আর আমার বন্ধু দুজনে এসেছি। তো এখন যাব ওখানে টুকুন করতে হয়, ওটা দেখানো হলো না। সো চলো পুজোটা দিয়ে দিই।
বাঁচবো না তুই ছাড়া আমি, তুই বিনা জীবনে আর আছে বাকি, তুই আমার জীবনে আশার প্রদীপ, তুই বিনা জীবন।
ঠাকুর মশাইকে দিয়ে দিলাম ডালিটা। তো এখন পুজো হচ্ছে,
নয়নে তোর
পুজো হচ্ছে, আমরা বসে আছি।
নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি।
আমরা বসে আছি, পুজো দেখছি।
আর কতকাল সইব এ ছল মা তোর কত রঙ্গ দেখব।
তো পুজো শেষ হয়ে গেছে। তো এখন চলো একটু মন্দিরে চার সাইড ঘুরে নিই, ঘুরে দেখি। তোমরাও দেখতে থাকো, আমরাও দেখি।
আমার কাছে
তো এখানে পেছনে চার সাইডে অনেক ঠাকুরের সিনারি করা আছে। তো দেখো,
আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছু।
এখন নিচের দিকে যাচ্ছি।
আমার
মন্দির থেকে নেমে এখন যাব মন্দিরের দুই দিকে দুটো মন্দির আছে ছোট ছোট, একটা রাধা কৃষ্ণের মন্দির, একটা বাবা মহাদেবের মন্দির। তো ফার্স্ট যাচ্ছি রাধা কৃষ্ণের মন্দিরে। বাবুন ঠাকুর পুজো দিতে যাচ্ছে, আমিও যাচ্ছি পিছন পিছনে। এইটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। সো এবার পিছনের দিক থেকে একটু ঘুরে নিলাম। ভিউটা জাস্ট দেখো গাইস, কেমন লাগে।
কত বড় মন্দির। তো চলো এখন বাবা মহাদেবের মন্দিরে উঠছি। এই তো বাবা মহাদেব।
রথ তুই সারথি।
তো এখানে লেখা আছে ভিতরে প্রবেশ নিষেধ। চলো পেছন থেকে ঘুরি, পেছনের দিকটা ঘুরে নিই।
সারথি, তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা।
তো একটু আগে ভেতরের দিকটা ঘুরছিলাম, তো এবার মন্দিরের নিচে যে রাস্তা আছে, রাস্তা থেকে একটু মন্দিরের চার সাইডে দেখাচ্ছি কেমন লাগে গাইস, দেখো। তো ভিডিওটা কেমন লাগে কমেন্টে জানাবে। আরও বেশি বেশি ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। সো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগে কমেন্টে জানাবে।